আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা আইসার ব্র্যান্ডের কোম্পানির উনিশ সালের গাড়ি। উনিশ সালের ফ্রেশ কন্ডিশন একটা এগারো বারো গাড়ি নিয়ে আসলাম। একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা, রানিং গাড়ি। গাড়িতে কোনোদিন ভারী মাল তোলা হয় নাই, শুধু হালকা মাছ বহন করা হয়েছে। তো গাড়িটা একদম ফুল ফ্রেশ। যারা ফুল ফ্রেশ আইসার এগারো বাড়ি এগারো বারো গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। আর ভিডিও শুরুতে আপনাদেরকে একটা রিকোয়েস্ট, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আইসার এগারো বারো গাড়ির গাড়িটা একদম খুব একদম খুব কম চলছে, একদম খুব কম। রিং, হুইল, টায়ার সব ওকে আছে। রিংগুলো একদম অরিজিনাল, একদম অরিজিনাল, কোনো ভাঙ্গা নেই, কোনো ফাটা নেই, কোনো ঝালাই নেই। আর কালারও অরিজিনাল। গাড়িটা একদম ফ্রেশ, ফুল ফ্রেশ একটা আইসার এগারো বারো গাড়ি। রিংগুলো দেখেন একদম অরিজিনাল রিং, গাড়িটা একদম ফ্রেশ। যারা আইসার এগারো বারো গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ একটা গাড়ি, রানিং গাড়ি। যারা রানিং ফুল ফ্রেশ গাড়ি কেনার ইচ্ছুক আছেন দ্রুত গাড়ির কাছে চলে আসবেন। আইসার এগারো বারো গাড়ি, অনেকজন দেশ বিদেশ থেকে ফোন দিচ্ছেন, ভাই আইসার এগারো বারো গাড়ির প্রয়োজন। অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে চলে আসবেন। রিংটা একদম অরিজিনাল রিং, গাড়িও একদম ফ্রেশ, ফুল ফ্রেশ একটা গাড়ি। আইসার এগারো বারো মডেল দুই হাজার উনিশ, কাগজপাতি ফুল অল কমপ্লিট আছে। দাম মালিক বারো লাখ টাকা নেবে। মডেল দুই হাজার উনিশ, কাগজপাতি ফুল কমপ্লিট, কোনো ফেল নেই। মডেল অবশ্যই দুই হাজার উনিশ, গাড়িও একটা ফুল ফ্রেশ। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন আর পেজটাকে ফলো দিয়ে রাখুন, বিস্তারিত ফোন করুন।